রেখে দিলে আয় উন্নতি হবে, অভাব অনটন দূর হবে। এরকম টিপস, এরকম একটা কাচের বাটি নেবে, কাচের মধ্যে এরকম একটা কাঁচা টাকা নেবে, এই যে এটা 1 টাকা। Lifestyle with Rupali, good morning. এখন বাজে 7:30। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের একটা আবার সুন্দর দিন শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে। আর আজকে খুব ভালো দিন, আজকে রাখি পূর্ণিমা, তাই সব ঠাকুরকে রাখি পরিয়েছি। ঠাকুর ঘর থেকে ব্লগটা শুরু করলাম, সব ঠাকুরকে রাখি পরিয়েছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। রাখি পরিয়ে, রাখি পূর্ণিমা, তাই এদিকে গোপালকেও রাখি পরিয়েছি, সব ঠাকুরকে রাখি পরিয়েছি। আর আমাদের সিন্নি দেয় পূর্ণিমায়, তাই এখানে সিন্নি দিয়ে নিয়েছি। এদিকে প্রসাদ দিয়েছি, ভোগ দিয়েছি, ফল আর মিষ্টি।
আর ওইদিকেও গোপালকে, এদিকে ছোট্ট আতুরে গোপালকেও রাখি পরিয়েছি, সিদ্ধিদাতা গণেশকেও রাখি পরিয়েছি, সব ঠাকুরকে রাখি পরিয়েছি। তোমাদের দাদা ভাই আবার বজরংবলীকে একটা রাখি দিয়েছে, তো পরাতে পারবে না ফটোর মধ্যে বলে। এই যে বজরংবলী ফটো, বজরংবলীকে রাখি পরিয়েছে। চলো যাই, পুজো হয়ে গেছে, এবার আমি রান্নাঘরে ঢুকবো, চাটা করব, তারপরে তরকারি কাটবো, তারপরে খাওয়া দাওয়া, তারপরে সব কিছু আর কি। আর আজকের বাইরের ওয়েদারটা দেখো, একটু পরিষ্কার আজকে, অন্য দিনের থেকে আছে আজকে। চলে এলাম তোমাদের সামনে। আজকে আমি ডেলি ভিডিও নিয়ে আসিনি, আজকে রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমার বিশেষ কটা টিপস নিয়ে এসেছি আয় উন্নতি বৃদ্ধি ধরে রাখার জন্য। তোমরা এই টিপসগুলো করবে, সারা বছর তোমাদের অবশ্যই অবশ্যই আয় উন্নতি হবে, এটা আমি কথা দিচ্ছি, বলছি, আমি নিজেকে দিয়ে অনেক প্রমাণ পেয়েছি। দেখে নাও। এখানে এরম একটা বাটি নেবে, বাটি পিতলে বাটি, পিতলে বাটি বা তামার বাটি, অন্য বাটি না। তার মধ্যে একটা কচ্ছপ থবে, কচ্ছপ থুয়ে জল দিয়ে তোমরা ঠাকুরের আসনে এইভাবে রেখে দেবে। তোমরা এর আগেও দেখেছো আমার আসনে এই কচ্ছপটাকে। আমি সারা বছর এই কচ্ছপটা আমি ঠাকুরের আসনে রেখে দিই। এই কচ্ছপটা, এটা হলো মুখ, কচ্ছপের মুখ, এটা হলো দক্ষিণ দিকে থাকবে আর পেছনটা থাকবে উত্তর দিকে। এইভাবে ঠাকুরের আসনের উপরে রেখে দেবে। এই একটা টিপস। আর প্রতিদিন তোমরা জল সংকটে যখন জল শঙ্খ দিয়ে জল দেবে, একটা তুলসী পাতা দিয়ে ওং বলে তুলসী পাতাটা ওং দিয়ে চন্দন দিয়ে জলশঙ্কর মধ্যে দিয়ে এবার ঠাকুরকে আরতি করবে। এই হলো দুটো টিপস। এরকম টিপস, এরকম একটা কাচের বাটি নেবে, কাচের পাত্র লাগবে কিন্তু, অন্য পাত্র নিলে হবে না। কাচের পাত্র নেবে, সে বড় হোক ছোট হোক, আমার ঘরে ছোট আছে, আমি ছোটোটার মধ্যে নিয়েছি। 1 চামচ লবণ আর 5টা লবঙ্গ নেবে। এরকম আমি 5টা লবঙ্গ দিয়েছি। কটা? একটা, দুটো, তিনটে, চারটে, 5টা আছে। দাঁড়াও দেখাচ্ছি। এই যে 5টা লবঙ্গ নেবে, নিয়ে এই কাচের বাটিটা তোমরা পূর্ব আর উত্তরের মুখে কোণে, এটা হলো আমার এই কোণে থাকে, এই যে এই দেখো, এটা আমার উত্তর আর পূর্ব কোণে এটা রাখি আমি এই কাচের বাটিটা। দাঁড়াও এক মিনিট দেখাচ্ছি। এই যে এইখানে আমি রাখি, এটা রাখা খুব ভালো। তোমরা এটাকে ফলো করবে, এটাকে রাখবে, রাখলে সংসারে আয় উন্নতি বৃদ্ধি পাবে। এই টিপসটাও ফলো করবে। এটা লবণটা অনেক সময় গলে যায়, লবঙ্গ রাখলে গলে না, লবঙ্গ দিয়েই তোমাদের রাখতে হবে। এই হলো তৃতীয় টিপস। চতুর্থ টিপস হলো, তোমরা এরকম একটা শালু কাপড় নেবে, শালু কাপড়ের মধ্যে এরকম একটা কাঁচা টাকা নেবে, এই যে এটা 1 টাকা, একটা কাঁচা টাকা নেবে, একটা কড়ি নেবে, নিয়ে এবার এটাকে মুখটাকে ভালো করে আটকিয়ে, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি। এবার এটাকে এভাবে নিয়ে মুখটারে এবার গিট্টু দিয়ে বন্ধ করে, মানে গিট্টু দিয়ে নিয়ে তোমরা মশলার কোনো, এখানে রান্নাঘরে তো তোমাদের মশলাপাতি থাকে, আমার এর মধ্যে মশলা থাকে, মশলার ধরো ডাল রাখো, মশলা রাখো, এটা তার মধ্যে এটা রেখে দেবে। রেখে দিলে তোমাদের কোনোদিনও কোনো অভাব হবে না, এটা আমি বলছি। রেখে দিলে আয় উন্নতি হবে, অভাব অনাটন দূর হবে, ভাতের কষ্ট হবে না। তো এইভাবে তোমরা এই টিপসটাও সারা বছর ফলো করবে, একদিন দুদিনের জন্য না, এটা সারা বছরের জন্য রেখে দেবে। আবার সামনের বছর যখন রাখি পূর্ণিমা আসবে তখন আবার এটাকে নতুন করে আবার রাখবে। এই হলো আমার চারটে টিপস। এই চারটে টিপস যদি ফলো করো তাতে তোমাদের অনেক আয় উন্নতি বৃদ্ধি হবে, ফালতু টাকা পয়সা তোমাদের নষ্ট হবে না, ধন সম্পত্তি ধরে রাখতে পারবে। এই চারটে টিপস ফলো করবে। এই হলো আমার আজকের ভিডিও। তাহলে আমি আজকে এখানে শেষ করছি, আবার একটা ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছে, আমার চ্যানেলের পাশে থেকো। টাটা।